সচিবালয়ে আগুনের ঘটনা তদন্তে সাত সদস্যের কমিটি গঠন, জানালো মন্ত্রিপরিষদ বিভাগ। ভারতের মহারাষ্ট্রে সতেরো বাংলাদেশি গ্রেপ্তার। ছয় ঘণ্টা পর সচিবালয়ের আগুন নিয়ন্ত্রণে, ট্রাকের ধাক্কায় নিহত ফায়ার কর্মী। ফেসবুক পোস্টে আসিফ মাহমুদ: আমাদেরকে ব্যর্থ করার ষড়যন্ত্রে জড়িতদের ছাড় দেওয়া হবে না। রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা একটি রাজনৈতিক দল গঠনের চেষ্টা চালাচ্ছে, বললেন রিজভী। গাজীপুরে শ্রমিকদের অবরোধ প্রত্যাহার, যান চলাচল স্বাভাবিক। হাসিনার দালালরা অপকর্মের ফাইল পুড়িয়ে দিল, বললেন সারজিস আলম। ময়মনসিংহে ট্রাক অটোরিকশার সংঘর্ষে একই পরিবারের চারজন নিহত। কাজাখস্তানে উড়োজাহাজ বিধ্বস্ত, নিহত আটত্রিশ। গাজায় হাসপাতালের বাইরে ইসরায়েলি হামলা, পাঁচ সাংবাদিক নিহত।